জাহিলি যুগে আগের জামানায় এই রোজাটা ছিল ফরজ, কিন্তু রমজানের রোজা যখন ফরজ হইছে তারপর এই রোজার ফরজিয়াত বাতিল হইছে। ফরজিয়াত বাতিল হইছে তো কি হইছে, কিন্তু রোজার ফজিলত কিন্তু কমে নাই। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামি ইয়াউমে আশুরা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর রাসূল বলেন, আশুরার রোজার এত ফজিলত, এত ফজিলত, আহাতাসিবু আলাল্লাহ, আমি তো আশাবাদী যে কেউ যদি আশুরার দিনের রোজা রাখে, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা বাদা, আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয়। বছর চলে গেছে, এটা আমরা খেয়াল করি নাই। ফুকাহায়ে কেরামগণ বলেন যে এই হিজরি চন্দ্র মাসের দিনগুলো এগুলো মনে রাখা ফরজে কেফায়া। এলাকার কেউ যদি এগুলো মনে না রাখে তাহলে সবাই গুনাহগার হবে। কয়েকজনকে হলেও এই চন্দ্র মাসের তারিখগুলো মনে রাখা দরকার, কারণ আমরা যে আমলগুলো করি এই আমলগুলো করার জন্য চন্দ্র মাসের দরকার। কথা বলেন ঠিক কিনা? যেমন আমরা হজ পালন করি, এটাও চন্দ্র মাসের হিসাবে। রমজানের রোজা রাখি, এটাও চন্দ্র মাস। প্রত্যেকটা ইবাদত চাঁদের উপর নির্ভর করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই আরবি হিজরি মাসের বছর মাসগুলো মনে রাখার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবার আসেন আরেকটা বিষয়, যে হিজরি সন গণনা করা কবে থেকে শুরু হলো? কোরআনুল কারীমের সূরায়ে তাওবার 36 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আসমান জমিন সৃষ্টির আগ থেকে 12 মাসে এক বছর আল্লাহর গণনায়। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে চারটা মাস মিনহা আরবাতুন হুরুম, বড় সম্মানিত। এ 4 মাসের মধ্যে জিলকদ, জিলহাজ, মুহাররম, এই মাসগুলো কি সম্মানিত হারাম মাস। কি মাস? হারাম মাস। এই সম্মানিত মাসগুলোর মধ্যে এই যে আমরা যেই মাসটা অতিবাহিত করতেছি পবিত্র মুহাররম মাস, এই মাসটাও সম্মানিত মাস। বলেন সুবহানাল্লাহ।
এই মুহররম মাস কেন সম্মানিত? কারণ হাদিসে আসছে শাহরুল্লাহিল মুহাররম, এই মুহররমটা হলো স্বয়ং আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ। দেখেন, সব মাস কিন্তু আল্লাহর মাস, ঠিক না? নাকি খালি মুহররমটা আল্লাহর মাস আর বাকি 11 মাস অন্য কারো? সব মাসে আল্লাহর মাস। কিন্তু মনে করেন আপনার একজন, আপনি শিক্ষক, আপনার ছাত্র আছে, আপনি যদি অনেক লোকের সামনে বলেন এটা আমার ছাত্র, তাহলে কিন্তু ছাত্রের একটু ভালো লাগবে না, আমার শিক্ষক আমার পরিচয় দিচ্ছে যে এটা আমার কি শিক্ষক, ছাত্র। ঠিক তদ্রূপ 11 মাসের মধ্যে আল্লাহ পাক একটা মাসকে বলছেন শাহরুল্লাহ, এটা আমি আল্লাহর মাস। তাহলে আল্লাহর যেহেতু মাস, আল্লাহর মাসকে সম্মান করতে হবে কিনা? কথা বলেন, হবে। ভাইয়েরা আমার, তো আমরা আবার অনেকেই মনে করি হুজুর এটা তো হারাম মাস, ভয় পাই যে হারাম মানে তো নিষিদ্ধ, এ মাসে আবার কি না কি। আমরা অনেকে হারাম বলতে ভয় পাই, কারণ হারামের অর্থ যে নিষিদ্ধ না। হারামের একটা অর্থ নিষিদ্ধ হলেও হারামের আরেকটা অর্থ হচ্ছে সম্মানিত। কি সম্মানিত? যেমন মসজিদুল হারাম, কোরআনে আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, হারাম। তো ভাইরা আমার, যেটা আমি আপনাদেরকে বলতে চাই যে হিজরি সনের গণনা কখন থেকে আসলো? ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত ওমর তিনার জামানায় কিন্তু ইসলামের বিস্তৃতিটা অনেক বেশি হয়েছে, ইসলামের প্রচার প্রসার বেশি হয়েছে। তো দেখা যাচ্ছে সেখান থেকে বিভিন্ন জায়গায় চিঠি পত্র এগুলো পাঠাতে হতো। আল্লাহর রসুলের একজন সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর চিঠি প্রেরণ করতেন। তো আবু মুসা বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যেই চিঠিগুলো প্রেরণ করেন এগুলোর মধ্যে যদি তারিখ, মাস, বছরগুলো লেখা থাকতো তাহলে আমাদের জন্য ভালো হতো। তখন হযরত ওমর বড় বড় বিশিষ্ট সাহাবীদের সাথে পরামর্শ করলেন যে কিভাবে মাসের গণনাগুলো করা যায়, হিজরি সনগুলো বের করা যায়, মাসের নাম প্রথম রাখা যায়। এভাবে হযরত ওমর বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে একটা পরামর্শ করলো, মিটিং করলো। সেখানে সাহাবীদের মধ্যে হযরত ওমর ছিলেন, হযরত আলী, হযরত ওসমান সহ এরকম বিশিষ্ট সাহাবীরা ছিল। তো মুহররম মাসটা কেন শুরুর মাস দিল? যেমন ইংরেজিতে জানুয়ারি মাস শুরু, আরবিতে মুহররম মাস প্রথম মাস। প্রথম মাস কেন দিল? আগের যুগ থেকেই এই মুহররমটাকে তারা প্রথম মাস হিসেবে মনে রাখতো, কারণ মুহররমের আগের মাসটা হচ্ছে জিলহজ মাস, হজের মাস। আর হজ বিশাল বড় একটা ইবাদত। তারা মনে করত যে এই হজের ইবাদত দ্বারা আমাদের একটি বছর শেষ হয়ে গেছে, এইভাবে তারা একটা হিসাব রাখতো। ওই থিওরিতে মুহররম মাসকে প্রথম মাস বলে গণনা করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আমরা সকলেই জানি আল্লাহর রসুল হিজরত করছেন রবিউল আউয়াল মাসে। হুজুর কিন্তু হিজরত করছেন কোন মাসে? রবিউল আউয়াল মাসে। কিন্তু বছরের প্রথম মাস হচ্ছে মুহররম। ভাইরা আমার, এই যে এতক্ষণ এই কথাগুলো বললাম, এটার দ্বারা একটা জিনিস আপনাদেরকে বুঝাবো যে আপনারা হিজরি সন, বছর, মাসের নামগুলো মনে রাখবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মনে রাখার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। তো এই মুহররম মাস বড় সম্মানিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আফজালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজান মাসের পরে সবচেয়ে রোজা রাখার উত্তম সময় হচ্ছে মুহররম মাস। বলেন সুবহানাল্লাহ। এই মুহররমের একটা তারিখ আছে, তারিখটার নাম হাদিসে আছে ইয়াউমে আশুরা, আশুরার দিন। ইয়াউমে আশুরা তো দশম দিন। আশুরা মানে কি? আশরাতুন মানে কি? আরবিতে আশরুন মানে 10 বলে। কি বলে? মুহররমের 10 তারিখে আশুরা বলে। এই আশুরার দিন রোজা রাখার অনেক ফজিলত। রমজানের রোজা যখন আমাদের উপর ফরজ হয় নাই, তার আগে থেকে আশুরার রোজা ফরজ ছিল। বলেন সুবহানাল্লাহ। যখন রমজানের রোজা উম্মতে মুহাম্মাদির উপর ফরজ হয়েছে, আশুরার রোজার ফরজটা বাদ হয়েছে, সুন্নত হয়ে গেছে। ফরজ বাতিল হলে কি হবে, কিন্তু এটার যে ফজিলত, ফজিলতটা পুরোপুরি আছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে আল্লাহ তাআলার কাছে রোজা রাখার দামি মাস শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস। বলেন সুবহানাল্লাহ। এই মুহররম মাসের 10 তারিখ কেন এত দামি? কেন এই মাসগুলোতে আগের যুগের জাহিলি যুগের মানুষরা রোজা রাখতো? কারণ এই দিনে পৃথিবীতে বিশেষ বড় বড় ঘটনাগুলো হয়েছে।
যেমন একজন পয়গম্বর এই পৃথিবীতে ছিল, জালিলুল কদর পয়গম্বর, বানি ইসরাইলের পয়গম্বর, পয়গম্বর মুসা আলাইহিস সালাম। নাম কি সকলেই বলেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাম। আপনারা সকলেই জানেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন অনেক জুলুম, অন্যায়, অত্যাচার করত। কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে আছে, এই পয়গম্বর মুসা যেদিন ফেরাউনের জুলুম অত্যাচারের হাত থেকে রেহাই পেয়েছিল, ওই দিনটা ছিল ইয়াউমে আশুরা। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ পয়গম্বর মুসা যেদিন ফেরাউনের হাত থেকে নিষ্কৃতি পেয়েছে, ওর জুলুম অত্যাচার থেকে রেহাই পেয়েছে, ওই দিনটা ছিল কি? ইয়াউমে আশুরা। কি? নিজেদের উপর অন্যায় করা না, অন্যায় করার মানে কি? অর্থাৎ গুনাহ না করা। কি না করা? গুনাহ না করা। আপনি যেই গুনাহগুলো করতেছেন, গুনাহগুলো করা মানে নিজের উপর কি করা? অন্যায় করা, নিজের নফসের উপর অন্যায় করা। এজন্য এ মাসের এক নম্বর আমল হবে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপর আমরা অবিচার করব না। বলেন ইনশাআল্লাহ, যেহেতু এটা সম্মানিত মাস। কয়টা বাজে ভাইয়েরা আমার? এবার আসেন এই মুহররম মাসের আর কি কি আমল করবেন। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর রসুল বলেন, রমজান মাসের পরে সবচেয়ে রোজা রাখার উত্তম মাস হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররম। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন কবে রোজা রাখবেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে যখন যায়, মদিনার মধ্যে গিয়া দেখে মদিনার ইহুদিরা এই মুহররমের 10 তারিখ আশুরার দিন রোজা রাখে। আল্লাহর রসুল মদিনার ইহুদিদেরকে ডাক দিয়া বলে, এরে মদিনার ইহুদিরা, তোমরা কেন এই মুহররমের 10 তারিখে রোজা রাখো? ইহুদিরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান রব্বুল আলামিন এই আশুরার দিন ফেরাউনের জালেমের জুলুমের হাত থেকে বাঁচাইছে, ওই শুকরিয়া আদায় স্বরূপ আমরা ইহুদিরা 10 তারিখ রোজা রাখি। তখন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা, ইহুদিরা যদি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শুকরিয়া আদায় স্বরূপ তারা এদিন রোজা রাখে, তাহলে তাদের চেয়ে তো পয়গম্বর মুসার শুকরিয়া আদায় করার হকদার আমি মুহাম্মদ এবং আমরা বেশি, এজন্য আমরাও 10 তারিখে রোজা রাখবো। এবার আসেন, ইহুদিরা রোজা রাখছে কয়দিন? একদিন, 10 তারিখ রোজা রাখছে। কয় তারিখ? 10 তারিখ। এখন ইহুদি খ্রিস্টানদের আমলের সাথে কাজের সাথে তো আমাদের মিল থাকা যাবে না, কথা বলেন ঠিক কিনা? তাদের কোনো আদর্শ আমাদের গ্রহণ করা যাবে না, যাবে? কিন্তু আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের কালচার আমরা অনুসরণ করি, আমাদের মধ্যে আল্লাহর রসুলের আদর্শের অনুসরণ নাই, এজন্য তো আমরা সব জায়গায় লাঞ্ছিত আর বঞ্চিত, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী নিজের জীবনকে ঠিকভাবে আদর্শ অনুযায়ী চলতাম, আমরা কখনো লাঞ্ছিত আর অপমানিত হতাম না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই আশুরার থেকে আরেকটা আমল নিবেন যে ইহুদিদের কালচার আমরা কখনো গ্রহণ করব না। ইহুদিরা রোজা রাখছে একদিন, আল্লাহর রসুল সাহাবীদেরকে বলছে, সাহাবীরা, আমি পয়গম্বর যদি সামনের বছর বাইসা থাকি তাহলে রোজা হবে না একদিন, রোজা হবে দুই দিন। কয়দিন? দুই দিন, 9 10, 9 10। তাহলে আমরা এই মুহররমের 9 এবং 10 তারিখে দুইটা রোজা রাখবো, রাখতে পারবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, এবার আসেন যে হুজুর এই রোজাটা কি? জাহিলি যুগে আগের জামানায় এই রোজাটা ছিল ফরজ, কিন্তু রমজানের রোজা যখন ফরজ হইছে তারপর এই রোজার ফরজিয়াত বাতিল হইছে। ফরজিয়াত বাতিল হইছে তো কি হইছে, কিন্তু রোজার ফজিলত কিন্তু কমে নাই। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামি ইয়াউমে আশুরা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর রাসূল বলেন, আশুরার রোজার এত ফজিলত, এত ফজিলত, আহাতাসিবু আলাল্লাহ, আমি তো আশাবাদী যে কেউ যদি আশুরার দিনের রোজা রাখে, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা বাদা, আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আশুরার রোজা যদি কেউ রাখে, মহান রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমরা এই রোজাটা রাখতে পারবো তো ইনশাআল্লাহ? সকলেই নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই রোজাটা রাখার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। কিন্তু কেউ যদি ওজর বশত রাখতে না পারি, তাকে নিয়ে তিরস্কার করার কোনো প্রয়োজন নাই, কারণ এই রোজাটা ফরজ নয়। কি নয়? ফরজ নয়। কেউ যদি অসুস্থতার কারণে রোজাটা রাখতে না পারে, তাকে নিয়ে আমরা তিরস্কার করব না। আর কেউ যদি রাখতে পারি, আলহামদুলিল্লাহ, যেহেতু ফজিলত আছে, আপনার শরীরে যদি কুলায় আপনি অবশ্যই রাখবেন। 9 তারিখ রাখবেন। আজকে মুহররমের 1 তারিখ, কয় তারিখ? আজকে যেহেতু শুক্রবার 1 তারিখ, তাহলে 9 তারিখ আজকে থেকে হিসাব করবেন, 9 10। কেউ যদি 9 10 রাখতে না পারেন তাহলে 10 11, দুইটা রোজা রাখবেন, একটা রাখবেন না। কয়টা রাখবেন? দুইটা। যেদিনেই রাখেন, যদি 9 10 হিসাবে রাখেন 9 10 রাখবেন, আর যদি 9 না রাখেন 10 11 রাখবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে এই রোজাটা রাখার তৌফিক দান করেন। আরেকবার বলেন আমিন। ভাইয়েরা আমার, যত